হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা ওমানের শুক্রবারের ছুটির দিন, তাই আমরা চলে এসেছি একটু পার্কে ঘুরতে। দেখেন এই যে পার্কের অবস্থা, এই যে দোলনা খাইতেছে, এই যে দোলনায় ঘুরতেছে, এই যে সবাই ওমানিরা ঘুরতেছে। আবার আমরা কিন্তু ধীরে ধীরে যাচ্ছি, রাতের বেলায় ঘুরতে চলে এসেছি। এই যে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছে, এখানে বাচ্চারা, সব বাচ্চারা খেলাধুলা করতেছে। এবং ধীরে ধীরে এই যে দেখেন, এটা বাংলাদেশে হলে কি হইতো, এই যে বৈশা বৈশা তারা কিন্তু খানা দানা খাইতেছে। শুক্রবারের দিন ঘোরার জন্য চলে আসছে। আমরা ধীরে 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 যাচ্ছি, আমরা কিন্তু ধীরে ধীরে যাচ্ছি। এই দেখছেন মাঠের কোনায় শুক্রবারের দিনে এসে এসে বসে বসে তারা খাইতেছে। সরি, আমরা যাচ্ছি, আমাদেরও ফ্যামিলি আছে, তারা আসছে, দুই ভাইয়ের ফ্যামিলি আসছে, তারা আমাকে ডাইকা নিয়ে আসছে, তাই আমিও আসলাম পার্কে ঘুরতে একটু। তো কেমন লাগছে তাই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, এটা যদি সম্পূর্ণ বাংলাদেশে হইতো তাহলে অবস্থাটা কি হইতো। বাচ্চারা খেলাধুলা করতেছে, যে স্কাটিং করতেছে, সাইকেল চালাচ্ছে, স্কাটিং করতেছে, অত্যন্ত সুন্দরভাবে স্কাটিং করতেছে বাচ্চারা। দেখেন সুন্দরভাবে বাচ্চারা স্কাটিং করতেছে পার্কের ভিতরে। আর আমরা যাচ্ছি অন্য আর একটি জায়গাতে, ধীরে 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 ধীরে। এই যে বাচ্চারা বসে বসে খেলাধুলা করে। আর এই আমরা পার্কটিতে চলে এলাম। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা কোথায় আসলাম শুক্রবারের দিন একটু এনজয় করার জন্য। ভালোই লাগলো আমাদের। আমরা এটা যদি বাংলাদেশে হইতো সারা রাত কিন্তু এই পার্কে থাকবে এরা। আর বাংলাদেশে হইলেও গানজুটটি এসে বইরে যাইতো, কারে কোন জায়গায় বাদাম বেচা যায়, কারে কোন জায়গায় মারা যায়, কারে কোন জায়গায় কট দেওয়া যায়, এগুলো করতো বাংলাদেশে। আর এখানটাতে দেখেন, যদি দেখাই, সারা জায়গায় কিন্তু মানুষ, সারা জায়গায় মানুষ। এই যে দেখছেন আলোতে অন্ধকারে বিছনা বাড়ি সব কিছু লই আইসা তারা। আর আমাদের এই দুই ভাই কিন্তু যাইতেছে তারা। আমিও ধীরে ধীরে যাচ্ছি। এখানে হয়তো বা কিছু খাবার দাবার বিক্রি করে। এখানে কি বিক্রি করে?
খেলবেন না 2 রিয়াল 300 রিয়াল।
এটা আবার কি খেলা? এসে খেলাধুলা খেলতেছে, ওমানি আছে।
এটি আবার কি খেলা ভাই? এটি কি খেলা?
এগুলা জুয়া জুয়া, lucky number, lucky number.
Lucky number, ওটি খেলা লাগবে না। আমরা ভিতরে আসছি, ইনশাল্লাহ দেখাচ্ছি পার্কের ভিতরে। এটা হচ্ছে ওমানের পতাকা পার্কের ভিতরে সাজানো, এবং খেজুর গাছ, ফুটবল, বিভিন্ন ধরনের। এখানে কিন্তু আবার খাবার দাবার বিক্রি করে, বাচ্চাদের খেলাধুলা। এই জিনিসটা তো সুন্দর, এই যে এটা, এটা এই যে এখানটাতে কিন্তু সবকিছু বিক্রি করে। আমি যদি উপরে উঠাই দেখাই একটু। পাইছেন পাইছেন এগো? হ্যাঁ, আচ্ছা, এই যে পিঠা টিঠা বিক্রি করতেছে সব কিছু। হ্যাঁ, এরা এই জায়গায়, এখানটাতে কিন্তু পিঠা বিক্রি করতেছে সব জায়গায়। ঘুরে দেখাচ্ছি। একটা আবার অনুষ্ঠান চলতেছে, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই
ও, ওই যে উপরে উঠে যায়, ওই যে, ওই যে।
তখন তো আমি কিছু খানা লই।
ও,
ওই ওরে ওই এই আস্তে, একটা না আর একটার উপরে পড়ে।
এই
বাবা মারামারি করো না, কারণ মারামারি করো না।
বাচ্চারা দারুণ ভাবে খেলতেছে, অত্যন্ত এনজয় করতেছে।
যদি কেউ মারে তাহলে মারবা, তুমি মারবা না।
ওরে রে, কেমনে পড়ে দেখছেন নি? ওই যে ভিতর দিয়ে পড়ে, ওই যে ভিতর দিয়ে পড়ে।
لما اعتزابك هالأصيل قابوس قدام ودليل قال ابشري روح وبدل والله ما
هذا الولد اللي الحين دخل.
ওমানের ঐতিহ্যবাহী খাবার
এই মিউজিক ঠিক আছে না, এটা হচ্ছে ওমানি ফরুস
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘুরে ঘুরে। চা বিক্রি করে এখানে এত সুন্দরভাবে।
যদি পারমিশন দিত যে আজনবী স্কুল খোলার পারমিশন ভাড়া লাইলে আজনবীর স্কুল চটপটি ফুচকা।
আজনবী কইলে আজনবীরা দিত বেশিরভাগ চটপটি। ও অত্যন্ত সুন্দর রে। এইটা লাগে গিম্বল, গিম্বল বাবু ভাই, এটা লাগে গিম্বল, গিম্বল।
ওরা কি করছে? ওইদিকে ওমানি ওদিকে থেকে
আমার প্রথম ভিডিও টার্গেট হয়ে গেছে 8 মিনিট ক্লিয়ার।
না।